দুই মিনিটে কয়টা রিং টানতে পারে দেখা যাক।
এই মাল অনেক।
চাচা যেন টাল টোল না হয়,
তাহলে চেক করে নেবেন।
টাল চেক করে নেবেন আর দুই মিনিটে টানবেন, দেখি কয়টা টিন টানতে পারেন। একটা হইল
এক মিনিট পার হয়েছে,
না, এখনো এক মিনিট পার হয়নি।
তাহলে দুই মিনিটে দুটো মানে কি তাহলে
দুই মিনিটে কয়টা রিং টানা যায়? এই টাল টোল ভেঙে টেনেন, যেন ওই কস কস রেখে টেনেন না।
দুটো
দুটো দুটো হয়েছে,
আর আছে টাইম?
আছে এখনো টাইম আছে।
আমু কই? না, এনে তুলতে।
তিনটে আছে,
তিনটে হয়েছে, এখনো সময় আছে, আছে।
এখন সময় আছে। আচ্ছা, রিং দেখেন কোনো টার্গেট আছে কি না।
মাপতে হবে, না। বারো নয়, কোনাকুনি মাপেন, কোনাকুনি।
নয়, এই যে ওই কোনাকুনি চোদ্দ,
হ্যাঁ, কত? চোদ্দ। হ্যাঁ
চোদ্দ আছে,
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। তিনটে হয়েছে চাচা, তিনটে, তিনটে।
তিনটে, দুই মিনিটে তিনটে।
হুম।